নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল থেকে ঘুম থেকে উঠে আমি ভাবছিলাম যে একটা ফোনটা হাতে নিব, কখন একটা ভিডিও বানাবো, তো কিছুতেই করতে পারছিলাম না, কারণ আমার ছোটো ছেলে যখনই দেখে যে আমি ফোনটা হাতে নিয়েছি, সঙ্গে সঙ্গে এসে বলবে, মা মোবাইলটা দাও, কার্টুন দাও, কার্টুন দাও। তো বাচ্চাদের তো বেশি মোবাইল দেওয়া যায় না, শুধু খাওয়ার সময়টুকু ওকে মোবাইল দিই, তাই এই ভয়ে আরও মোবাইলটা নিতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে ওকে আগে স্নান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো, তারপর যা করার করব। তো দেখো, ওকে আগে স্নান করিয়ে এই যে খাইয়ে যে ঘুমিয়ে পড়েছে। এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো চলো আজকে একটা মজাদার খাবার বানাবো। ঘুম থেকে উঠে বিছানাটা গোছানো পর্যন্ত আমি সময় পাইনি আজকে। তো থাক, ঘুম থেকে উঠুক আমার ছেলে, তারপর আমি সব কাজ টাজ করবো, ঘর গোছাবো, বিছানা গোছাবো। তার একটা জিনিস মানে আম মাখা করে খাবো এখন। তো তোমাদের বলেই দিলাম, কারণ বাজার থেকেও আম নিয়ে এসেছিলো আমার বর, কিন্তু ভাবছিল যে পাকা আম, যেহেতু এখন আমের সিজন শেষ হয়ে এসেছে, বাড়িতে এসে যখন কাটলাম তখন দেখা গেল যে আমটা টক। তো আমরা ভাবলাম যে টক যখন তখন তো সেটা মাখা করেই খেতে হবে, এমনি তো খাওয়া যাবে না। আর আমি আম মাখা খেতে খুব ভালোবাসি, কাঁচা আম মাখা, আর টক হলে সেটা তো আমার খুবই প্রিয়। তো চলো এখন আম মাখা করব। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো তোমাদের আগে দেখাই যে বাজার থেকে আম এনেছিল। তো মানে সবাই ভাবছিল যে মিষ্টি হবে, কিন্তু কাটার পর দেখা গেল সেটা টক। তা আমি যখন ভাবলাম যে টক যখন, তখন এভাবে তো খাওয়া যাবে না, সেটাকে লবণ লঙ্কা দিয়ে মেখে যদি খাই। আর এই সিজনে, মানে এখন তো কাঁচা আম পাওয়া যায় না, এই সিজনে এই জিনিসটা অনেক দিন আগে খেয়েছিলাম যখন কাঁচা আম উঠেছিল, এখন এটা করে খাই কেমন লাগে। আর এত গরমে ভাতও সেইভাবে খেতে পারছি না, খুব গরম পড়ছে এখন। তো দেখো আমি তোমাদের সামনে দেখাচ্ছি, এই যে এটাকে এখন কাটবো। দেখো বন্ধুরা, এই যে আমটাকে আগে ধুয়ে নিচ্ছি। কেটে দেখি ভেতরে কীরকম। কাঁচাই আছে। কিন্তু এটাকে মেশিনে দেওয়া যাবে না, কারণ একটু নরম হয়ে এসেছে।
তো দেখো বন্ধুরা, আমটাকে আমি এভাবে কেটে নিয়েছি। আর এখন লবণ আর লঙ্কা দিয়ে এটাকে মাখবো। ব্যাস, আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আগে শাশুড়ির জন্য উঠিয়ে রাখি। আর তোমরা যারা যারা আম মাখা খাবে চলে এসো এখনই, কারণ আমি টক খেতে এত ভালোবাসি যে সবটা নিজেই খেয়ে নিতে পারবো। তো আগে শাশুড়িকে দিয়ে আসি।
সত্যি আমরা খুব নার্ভাস হয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, কিন্তু এখন তো নার্ভাস হওয়ার কোনো কারণ নেই।
আরে নাও, আম খাও।
দেখতে পাচ্ছ আমি তো বহাল তবিয়তে আছি।
ওই দেখো শাশুড়ি শুয়ে আছে, উঠো বসো।
আসলে কাল ভোরের ফ্লাইটে আমাকে একবার দিল্লি যেতে হচ্ছে,
শুয়ে শুয়ে টিভি দেখছে।
সেই জন্যই কিছু গোছগাছ করতে আমি এসেছিলাম।
দিল্লি যাচ্ছ? এটা আবার কবে ঠিক হলো? আমি তো কিছু জানি না, তুমি তো কিছু বলোনি আমাকে।
খায় দেখো তো কেমন হয়েছে মাখাটা।
বাবা, লঙ্কা তো আরো কিছু দিতা।
বলিনি মানে ভাই, হঠাৎই কাজটা এসে গেছে।
ওমা, সকালবেলাও তো কিছু বললে না।
কি আশ্চর্য, কি পাগলের মতো কথা বলছো। সকালবেলা কখন বলবো, তখন কি সিচুয়েশন ছিল মনে আছে?
এমনি তো খাওয়া যায় না, এই জন্য ভাবলাম এইভাবে মাখা করে খাই।
আপনার এই যে দিল্লি যাওয়াটা, এটা কি আগে থেকেই ফাইনাল ছিল?
আগে থেকে কোনো কিছু পূর্ব নির্ধারিত থাকে না, থাকলেও সেগুলো মেলে না। তোমার চেয়ে আর সেটা কে বেশি বোঝে বলো?
ঠিকই আছে, ঝালে লবণের টকটকা হয়েছে।
প্ল্যান করে ছক কষে জীবন।
এখন আমি আমারটা নিয়ে নিই।
ঝালে লবণে একদম টকটকা। তো তোমরা খাবে নাকি? চলে আসো। এটা খেয়ে ছেলেকে উঠাবো, ওকে খাওয়াবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরের ব্লগে। আর আমি ততক্ষণ আম মাখাটা খেয়ে নেই, তোমরা দেখতে থাকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা যাদের ভালো লেগেছে তারা প্লিজ একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও।